সাথীদি, আপনার যে মেয়ে রয়েছেন উনি যদি আপনার এখানে এসে থাকতে চান তা আপনি কি থাকতে দেবেন?
একদম অত স্বার্থপর যে একদম না খেতে পেয়ে বা একেবারে যে তারও ভুল ত্রুটি দোষ ছিল বা আছে, স্বার্থটা থাকতো না যদি স্বার্থের কথা বলা যাইতো।
হুম। সাথীদি আপনার এখানে এসেছিলেন?
হ্যাঁ, ওই ঘরে আমরা একই সঙ্গে ওইখানে ঘুমিয়েছি থেকে, কারণ কি তারা যা করেছিল করেছে, সবসময় তাদের কথা থাকবে। এটা যদি ভাত না থাকে, গানের সুযোগ নিয়ে তুমি কী করবে? না হচ্ছে না কোনো প্রকার, খেতে পাচ্ছি না। আর যদি বা চাল আছে তো চাল তো শুধু খায় না।
রানাঘাটের রানু মন্ডলের কথা তো আপনারা আশা করি সকলেই শুনেছেন। আজ কিন্তু আমি চলে এসেছি রানাঘাট, আর আজকে কিন্তু আমরা রানু মন্ডলের মেয়ের ব্যাপারে সমস্ত জানকারি আপনাদের শোনাতে চলেছি এবং আপনারা এমন কিছু ঘটনা রয়েছে রানু মন্ডলের জীবনে যে ঘটনাগুলো এখনো পর্যন্ত কিন্তু আপনারা জানেন না, সেই সমস্ত ঘটনা কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো এবং বর্তমানে রানু মন্ডল কেমন পরিস্থিতি রয়েছে, কেমনভাবে তার জীবন কাটছে, এ টু জেড থাকছে কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে। তো সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখতে থাকেন। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি প্রায় রানু মন্ডলের বাড়ির সামনে যে গলি রয়েছে সেই গলির একদম কাছে। সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানের সাইডটাই কিন্তু রয়েছে রানু মন্ডলের বাড়িতে যাওয়ার জন্য গলি। চলুন তাহলে আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। এই গলির একদম শেষ মাথায় কিন্তু রয়েছে আমাদের রানু মন্ডলের বাড়ি। সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রানু মন্ডলের বাড়ি, আর আমি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে রয়েছি রানু মন্ডলের বাড়ির একদম পেছনে। আর বাড়িতে ভেতরে যাওয়ার জন্য পেছন থেকে কিন্তু রয়েছে গলি, দেখতে পাচ্ছেন। এই গলি ধরে একটু ভেতর দিকে গেলে কিন্তু আপনারা রানু মন্ডলের বাড়ির প্রবেশদ্বার কিন্তু পেয়ে যাবেন, ঠিক দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমান সময় কিন্তু দেখতে পাচ্ছি একদম অবস্থা বাড়ির পরে নোংরা হয়ে গেছে, আবর্জনা হয়ে গেছে। আর এটি কিন্তু রানুদির বাড়ি। জিজ্ঞাসা করি রানুদি কোথায় আছে, আগে দেখি, অনেকদিন পড়ালাম। রানুদি কোথায় আছেন? ও দাঁত মাজছেন, ঠিক আছে দাঁত মেজে দিন তাহলে।
হ্যাঁ, চার পাঁচ দিন ধরে পেটে ভাত নেই, ঘরে রান্না হচ্ছে না কোনো প্রকার, খেতে পাচ্ছি না।
রানুদি কেমন আছেন? আচ্ছা আগে
আর যদি বা চাল আছে তো চাল তো শুধু খাওয়া যায় না, আর বানানোর জন্য কত কষ্টকর, গ্যাস তো নেই ঘরে।
আচ্ছা আচ্ছা সে শুনলাম। বলছি আগে আপনি এখন বর্তমানে কেমন আছেন?
তো এবার তোমাকে কাহিনিটা বলছি, চার পাঁচ দিন যদি পেটে ভাত না থাকে তাহলে কেমন থাকা যায়? ওই চা বিস্কুট নয়তো রুটি, এ পাউরুটি, পাউরুটি বলতে দুটো বন এনেছিল একদিন, সেটা ভাত না খেয়ে, হ্যাঁ ঘরে তো রান্না হয় না।
চার পাঁচ দিন ধরে আপনি না খেয়ে আছেন?
সে বলেছিল গ্যাস নিয়ে আসবে কবে, রবিবারের দিন ভাত খেয়েছি, শুধু ভাত, তাও শুধু ভাত বলতে, হ্যাঁ
তা কেউ আসছে না এখন আর? কেউ আসছে না?
এসেছে তো সবাই, বলেছিল আমি কিছু সবজি আনার কথা বললাম যে আমি ভাত বানাবো, তো সবজি দরকার, অথবা ডিম নিয়ে আসতে পারে।
হুম হুম। আপনি বলছেন বর্তমানে আপনি না খেয়ে আছেন, কয়দিন ধরে না খেয়ে আছেন?
চার পাঁচ দিন থেকে ভাত নেই ঘরে, ভাত খেতে পাচ্ছি না, কেন রান্না হচ্ছে না। সিলিন্ডার তো অনেক চার পাঁচ মাস হয়ে গেছে, চার মাস কমসে কম, ওতে কোনো ইয়ে তিন চার মাস বেশি হয়ে গেছে, ওতে কোনো আর রান্না তো বেশি হয় না, অল্প রান্না হয় তাও বিকালে।
হুম। না।
তো যদি বা দুপুরে রান্না করি তবুও মানে তাড়াতাড়ি শেষ হয় না না সিলিন্ডারটা, ওই গ্যাস থাকে না।
হুম।
তো কথা হচ্ছে যে আমি চার পাঁচ দিন ধরে তো ঘরে কোনো রান্না হচ্ছে না। আর সে চার পাঁচ দিন আগে মানে কত রবিবারের দিন ছিল বোধ না, রবিবারের দিন কে এসেছিলো ওই পুরুলিয়া থেকে বাদল ব্যক্তি, আর তার সঙ্গে আরও দু দুজন এসেছিলো, দু তিনজন।
আচ্ছা আচ্ছা,
তো সেই দিনই বলছিল যে গ্যাস নিয়ে আসবে, তো আনতে পারিনি ওরা কোনো।
গ্যাস শেষ হয়ে গেছে?
সেটা কবে তিন চার মাস হয়ে গেছে, তারপরে সে গ্যাসটা আনলো।
তিন চার মাস হয়ে গেছে গ্যাস শেষ হয়ে গেছে, তারপরে এখন রান্না বান্না ঠিক মতন হচ্ছে না।
হ্যাঁ, সে না তিন চার দিন ধরে, তিন চার দিন চার পাঁচ দিন ভাত না খেয়ে আছি, তাই তো বলছি তো।
তা আপনি কি না খেয়ে আছেন? হুম।
সকালে আমি সকালে খেয়েছি বিস্কুট, বিস্কুট খেয়েছি, আর ওই তোমার ব্রেড ছিল এক পিস, সেটা টুকরো করে খেয়েছি।
তাহলে কি খাবার খাচ্ছেন এখন?
ব্রেড আর বিস্কুট ধর তিন তিন পিস মতো ছিল, ওই পাঁচ টাকা দামের গুড ডে যে তিন চার পিস, সেটা খেয়েছি।
আচ্ছা,
আর এক পিস তোমার গিয়ে ব্রেড, সেটা ভেঙে টুকরো করে, তারপরে তোমার ইয়ে ছিল ওই আপেল ছিল একটা, আপেলটা কেটে পরে ওর মানে ছিলটা বাদ দিয়ে যতটা সম্ভব খেলাম, একটা আপেল ছিল।
হ্যাঁ,
তারপরে এই তরমুজ ছিল, সে যেদিন এনেছিল রবিবারের দিন, সত্যি রবি রবিবারের দিন না মঙ্গলবার এনেছিল বোধ হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এতদিন ধরে না খেয়ে আছেন, একদম শুকনো খাবার।
হ্যাঁ, আরে ভাত ছাড়া এইসব খেয়ে, হ্যাঁ যদি ফলটা না, হ্যাঁ
আচ্ছা, ভাত ছাড়া শুকনো খাবার খেয়ে আপনি এখন জীবনযাপন করছেন।
হ্যাঁ
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি রানুদির কাছে জিজ্ঞাসা করলাম যে রানুদি কেমন অবস্থায় রয়েছেন, রানুদি প্রথমেই বললো যে তিন চার দিন আমি না খেয়ে আছি।
তিন চার দিন চার পাঁচ দিন হবে আর আর বোধ হয়।
শুধু মানে ভালো মন্দ তো দূরের কথা, এখন যে আমি জিজ্ঞাসা করেছি কেমন আছেন, রানুদি ডাইরেক্ট বললেন যে না খেয়ে রয়েছেন এতদিন ধরে, ভাত না খেয়ে রয়েছে, এমনভাবে রানুদির এখন জীবন কাটছে।
হ্যাঁ, ভাত না খেয়ে আছে, ঘরে তো রান্না হচ্ছে না।
তার মানে আপনার সে আবার আগের মতন অবস্থায় ফিরে এসেছেন।
এটা তো নতুন কথা, মানে ভাবার কথা না, এ তো তোমার কি সব সময় হচ্ছে এই ব্যাপার। তুমি যখনই আসছো তখনই তোমাকে এইভাবেই বলা হচ্ছে। হয়তো বা পনেরো দিন, হয়তো বা বলছি ছ দিন, হয়তো বা কখনো বলেছি দশ দিন বা বারো দিন বা চোদ্দো দিন, চোদ্দো দিন না ওরকম বলিনি, কিন্তু বলেছি যে দশ বারো দিন না বলেছি তোমাকে, তোমার হিসাব আছে, তোমাকে আমি যতবার এই ব্যাপারে বলেছি যে খেতে না পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে মাঝে মধ্যেই মাঝে মধ্যেই হয়তো দু একদিন মাঝে মধ্যে আপনি খাচ্ছেন, আবার তারপর আবার যেমন খারাপ সিচুয়েশন আবার তেমন সিচুয়েশনে ফেরত আসছে জীবন।
হ্যাঁ হ্যাঁ, কারণ খেতে দিচ্ছে না। কারণ আমাকে কি বলতো, সিলিন্ডারটা যদি না আনতো, যদি গ্যাসটা আনতো তাহলে রান্না করা যেত।
হ্যাঁ,
এবার যদি গ্যাস না নিয়ে আসতো, মানে আনতে পারিনি, কিছু সবজি এনে দিত, তাহলে আমি সবজি ভাত কিংবা ডাল ডিম এনে দিত, তাহলে তো আমি ভাত বানিয়ে খেতে পারতাম।
হুম হুম, অবশ্যই। আচ্ছা রানুদি, আমরা তাহলে জানতে পারলাম আপনার দিন এখন খুবই কষ্টে কাটছে, দুঃখে কাটছে আগের মতন, আমরা সত্যি দুঃখিত। তাই এখন আমরা জানতে চাইবো যে আপনার মেয়ে কি এখন আর আসছে বর্তমান সময়ে?
বর্তমান সময়
হ্যাঁ, কারণ আমি আগের বার যখন এসেছি তখন তো আসেনি, তারপরে কি এসেছে?
হ্যাঁ না, তারপরে আর আসেনি, পরে আসেনি ওর, না আসেনি পরে।
আর আসেনি, তাই না? আচ্ছা, অনেকে কমেন্ট করছে যে আপনার মেয়ে তো এসে বর্তমান যেহেতু আপনার মানে পরিস্থিতি ভীষণ খারাপ, এখন তো এসে আপনাকে একটু সাহায্য করতে পারে, তা আপনার কি মতামত এখানে?
আমি যদি বলি এগুলো তো সবার জন্য কর্তব্য, তাহলে তাহলে এটার ব্যাপারে তুমি কি বলছো? যারা আমার সু মানে সুদিনের বন্ধু ছিল তাদেরও তো কর্তব্য।
হ্যাঁ, সে তো অবশ্যই। অবশ্যই যারা সুদিনের বন্ধু তারাও, তাদেরও কর্তব্য।
হুম, তাহলে তাকে শুধু একা বলে কী লাভ?
আর আচ্ছা, আরেকজন কমেন্ট করে বলছে, এই বিষয়টা না বললেই নয়, যে আপনার মেয়ে যে সাথীদি রয়েছে উনি নাকি শুধু আপনার স্বার্থের জন্য আপনার কাছে এসেছিল।
সে তো না।
যখন এসেছিল যে আপনার নতুন নতুন ভাইরাল হয়েছিল, তখন যখন এসেছিল তখন নাকি আপনার কাছে স্বার্থের জন্য এসেছিল, একজন কমেন্ট করে বললো। তাই এই বিষয়টা আমি আপনাকে জানাচ্ছি।
তাহলে এই ব্যাপারটা তো আমার মনে হয় সবার জন্যেই তাই একই ব্যাপার, প্রত্যেকেই সেই ধারণা নিয়ে এসেছিলো। যদি প্রত্যেকে সেই ধারণা না নিয়ে আসতো তাহলে হয়তো দেখা যেত যে তার স্বার্থটা থাকতো না, যদি স্বার্থের কথা বলা যাইতো।
অবশ্যই। আপনার কি মনে হয়?
আমি একদম গ্যারান্টি তো বলবো না, কারণ মানুষ তো সেটা, কিন্তু অমনও না যে একদম অত স্বার্থপর যে একদম না খেতে পেয়ে বা একেবারে যে তারও ভুল ত্রুটি দোষ ছিল বা আছে, সেগুলো আমি বলেছি।
হুম হুম
তো কথা হচ্ছে যে কথা হচ্ছে যে কী ধরনের, যেমন সে আমি যখন তার বাড়িতে আমাকে নিয়ে গেছিলো, তো কোনো একটা গার্ডেনে ঘোরাচ্ছিল, সেই গার্ডেনে টয় ট্রেন ছিল, সে ট্রেনে উঠেছিল তো গার্ডেনটা, হ্যাঁ, তো তার স্বামী ছিল সেখানে হিতের নামে।
হুম আচ্ছা, সাথীদি। হ্যাঁ। হুম
তো সেখানে যখন আমাদের নিয়ে যায়, বিকালবেলায় নিয়ে গেছিলো গাড়িতে করে বেড়াতে গিয়ে, সেখানে কি হয় তোমার গিয়ে ওই আমার হঠাৎ করে জানি না ওখানে একটা ক্যান্টিন ছিল, হঠাৎ করে আমার চিকেন রোল খেতে ইচ্ছে করেছিল বিকালে, আর পেট খিদে পেয়েছিল, যা ঘরে খাওয়ার সে তো খাইনি এসেছিলো, কিন্তু কথা হচ্ছে বিকালে ওরকম মারা গন্ধটাও বার হচ্ছিলো সে ক্যান্টিন থেকে, তো আমাকে দেয়নি।
হুম হুম
আমাকে সে না দিয়ে কী করেছিল, দাম বলেছিল নাকি পঞ্চাশ টাকা, বলছে অনেক দাম, পঞ্চাশ টাকা দাম। এবারে দেখো পঞ্চাশ টাকা দিয়ে আমার একটা যদি রোল কিনতে তিনজন খাওয়া যেত তো, একটা টুকরো করে খাওয়া যেত তিনজনা, না এক পঞ্চাশ টাকার রোল তো আর বড় খুব ছোটো তো হবে না, তো রোলটাকে আমরা তিনজন খেতে পারতাম, কিন্তু তা আমাকে কিনেই দেয়নি।
অবশ্যই। হ্যাঁ, টুকটুক ভাগ ভাগ করে। না। হুম
তো সেটা আমার খুব দুঃখ লেগেছিলো যে একটা খেতে ইচ্ছা করলো, খিদে বলো বা ইচ্ছে, কিন্তু তা দিল না, দেয়নি।
হুম মায়ের খেতে ইচ্ছা করলো।
সে কথা আমি বলেছি এবং ওরও মনে আছে যে আমি কথাটা বলেছি বলে।
হুম হুম
কিন্তু পরে যখন আমি দুঃখ মনের মধ্যে ছিল, তখন আমি কী করবো, তারপরে ওদের সঙ্গে যেতে, কারণ তো ওটা অপরিচিত জায়গা না, ওটা তো কোনো পরিচিত জায়গা না যে আমি সেখানে গিয়ে রাগ করে চলে যাবো বা কিছু, তাও সম্ভব না।
হ্যাঁ অবশ্যই। হুম না না।
তো আমি তখন চিন্তা করলাম ঠিক আছে আমার কপালে ছিল না বা নেই, আমি খেতে পাইনি, এরকমই ধারণা নিয়ে তখন তো কী তারপরে ও কী করলো, ওদের সে মানে ওদের পরিবারের যতগুলো আর কি সদস্য, হুম অনেক মানে দুঃখের যেটা বলেছিলাম রাবণের পরিবার, তো ওদের রাবণের পরিবারের জন্য রোল বানিয়েছিল, তো ওই রোলটা তোমার কি এগ রোল বানিয়েছিল।
হুম হ্যাঁ, আগের ছোটে। হ্যাঁ হ্যাঁ।
তো অতগুলো রোল যখন তুই রাবণের পরিবারকে খাওয়াতে বললি, তো আমার জন্য কেন একটা চিকেন রোল খাসনি?
তখন হুম
এই যে ঘটনাটা হয়েছে এটা একবার, কিন্তু এই একবারের থেকে ও চুরি করেছিল ওই একবার থেকে বারে বারেই কিন্তু এটাই আমার জীবনে হয়েছে, হচ্ছে।
হুম আচ্ছা, তার মানে আপনার এখন বলতে গেলে যেই দুঃখগুলো সাথী দিয়েছে সেই দুঃখগুলো মনে পড়ছে কিছু কিছু।
হুম। ও কারণ ও এটা জেনে বুঝে করেছিল, কিন্তু আমি সেটা জানতাম না।
হুম।
ও যে ভুলটা করেছে সেটা জেনে বুঝে আমাকে দেয়নি।
হুম।
কিন্তু কথা হচ্ছে আমি ভাবলাম, আমি পরে ভুলে গেছি, কিন্তু কেন ভালোটাই আমার সবসময় মনে পড়ে, তার আমার সঙ্গে কী ব্যবহার করছে আমি সেটা সহজে কারোরই মনে রাখি না, কিন্তু যখন আবার মনে হয় তখন তাকে বলি।
হ্যাঁ। হ্যাঁ। না।
কিন্তু এটাও তো তার জন্য অনেক ইয়ে ছিল।
হুম।
তখন আমাকে কী করেছিল, দরজায় দাঁড় করিয়ে রেখেছিল, মানে ওর একটা তোমার এগ শপ, মানে যেখানে নাকি চিকেন তোমার রোল পাওয়া যায়, সেখানে ঢুকেছিল, আরও কিছু সেখানে পাওয়া যায় যেগুলো তারা কিনতে পারে বলে সেখানে গিয়ে আমি ঠিক দরজায় দাঁড়িয়েছিলাম, সে ভেতরে ডাকছিল না, দাঁড়িয়েছিল।
হুম হুম। হুম।
তার কেন এগ রোল মানে চিকেন রোল যেহেতু খেতে খেতে চেয়েছিলাম, ওটা একটা পানিশমেন্ট বলো বা শাস্তি বলো, আমার প্রতি এটা হয়েছে না, ওটা শাস্তি আর পানিশমেন্ট অবশ্য তাই না, তা তুমি চিন্তা করো।
হুম। আচ্ছা আচ্ছা, ওইসব বিষয় তাহলে আমরা, হ্যাঁ অবশ্যই আপনার খুব খারাপ লেগেছে আমি বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আরেকটা বিষয়, হ্যাঁ এদিকে আসুন, যে আরেকটা বিষয়, এখন শাদির পরে কি আপনার কতটা ভালোবাসা রয়েছে?
হুম হুম হ্যাঁ
আগে যেমন ভালোবাসা ছিল আপনার মেয়ের প্রতি, এখন কি অতটাই ভালোবাসা রয়েছে?
না সে কথা না, আমি এটা মনে করি যে আমার ছিল না কপালে তাই দিইনি, কিন্তু যখন মনে করি যে এই জিনিসটা বারে বারে একই ঘটনা ঘটে, এরপরে কী হয়েছে, একদিন আমি যখন এই ভাইরাল হয়ে গেলাম, তারপরে আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যেত।
হুম। হুম।
তো একদিন কী হয়েছে, যে অতীন্দ্র নামের ব্যক্তি যে নাকি ভাইরাল করেছিল, সে ব্যক্তি আমাকে, আমরা কোনো জায়গায় যাচ্ছিলাম কলকাতার দিকে, কোনো একটা ট্যুরে আমরা যাচ্ছিলাম, সেখানে সে কী করলো, আমাকে একটা ফেরার পথে সেখানেও আমরা বটগাছ যেমনটা আমাকে নিয়ে গেছিলো যেরম যেরম জায়গা দিয়ে, ওই যে আমার কোথায় যেন সিউড়িতে, যে জায়গাটার বিষয় বললাম এগ রোলের ব্যাপারে, এই সরি চিকেন রোলের ব্যাপারে, ক্যান্টিনের ব্যাপারে, গার্ডেনের ব্যাপারে, ওরমই কোনো জায়গা থেকে ও হঠাৎ মানে আমার খিদে পেয়েছিলো এবং বিকাল হয়ে গেছিলো, তাই জন্য আমাকে আমাকে কী করেছিলো একটা এগরোল ছোটো বানিয়ে দিয়েছিলো, এই চিকেন রোল সরি, বারবার দেখছো খেতে পাইনি বলে এই জন্যে বার হচ্ছে না সহজে।
হুম। হুম। হ্যাঁ। হুম। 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 হ্যাঁ। আচ্ছা। হুম। হ্যাঁ। হ্যাঁ। <chuckles> আচ্ছা আচ্ছা। হুম।
তো আমি যখন বলেছি আমাকে চিকেন রোলটা আমাকে দিয়েছে, তা আমি অল্প সামান্য খেয়ে বাড়ি ফিরে মানে আমি ভাবলাম না রোলটা ভালো, আমি ঘরে নিয়ে গিয়ে খাবো, বড় তো না ছোটোই, সেই রোলটা গাড়ির মধ্যে ফেলা ফেলিয়েছিল, সেটাও খেতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ। হুম। তারপরে নষ্ট হয়ে গেছে।
তো আমি এই ওই ব্যাপারটা ভেবে চিন্তা করি যে তার মানে সে বুঝেছিল যে জীবনে এরকমই কিছু ঘটনা ঘটবে যে হয়তো আমি চিকেনই খাবো, কিন্তু অতটা স্বার্থপর কী হতে পারে এটা আবার একটা প্রশ্ন, তাই না?
হ্যাঁ সেটাই। আচ্ছা, আপনার সে আশাটা থেকে গেছে তাই না?
হুম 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 হুম।
তার মানে বুঝতে পারছেন যে এই কতটা সে মানে, হ্যাঁ হ্যাঁ।
তো সেই থেকে আমি চিকেন খেতে পাই না সহজে।
আচ্ছা।
এবারে ডিসেম্বর মাস গেছে, যত সম্ভব ডিসেম্বরে না জানুয়ারিতে চিকেন খাইয়েছি, বা হয়তো বা খাইয়েছি,
হুম। আচ্ছা, আপনি লাস্ট কতদিন আগে মাংস খেয়েছেন?
সে তোমার মনে হয় জানুয়ারিতেই হবে ডিসেম্বরে, আর ডিসেম্বরে পঁচিশে ডিসেম্বর না,
জানুয়ারি অথবা ডিসেম্বর।
ও এই আচ্ছা, তার মানে অনেক দিন হয়ে গেছে।
তারপরে হুম না, খেতে পাইনি, কারণ কি ও বিরিয়ানি, জঘন্য বিরিয়ানি সেই দিন সেই সময় এনেছিল, সেই ক্ষেত্রে বলা যায় না যে মাংস খেয়েছি বলে, ঠিক আছে।
আর এটা প্রায় মাছ পড়ে গেছে তারপরে। হ্যাঁ, এখন তো তার মানে আপনি মাংস মাংস মানে এখন আর খাওয়া হচ্ছে না মাছ মাংস।
পরে জানুয়ারি মাসে খেয়েছি। না, এগুলো কেউ আনতে চায় না, আনেও না, খায়ও না।
আর মাছ তো খেয়েছেন কিছুদিন আগে হয়তো।
হ্যাঁ, মাছ তো খেয়েছি, কিন্তু মাছটা কী ধরনের সেও তোমাদের পরে বলবো।
হ্যাঁ বলেছিলেন একটা ভিডিওতে, যাই হোক।
হ্যাঁ, সে মাছের তো ভর্তা বানাতো, বানানো হয়েছিল। সে মাছ ফ্রিজে রেখে রেখে তার ড্যামেজ হয়ে গেছিলো। সে মাছের মাছ মানে এক্সপায়ার হয়ে যাওয়ার পরে সে মাছ এনেছিল যার পেটির দিক থেকে, এবং সেটা সেটা খেয়ে মানে গন্ধ, মানে তাতে বাজে গন্ধ ছিল না, যদিও ওই যতটা ছিল ছিল ধুয়ে ফেলার পর তো বাজে গন্ধ ছিল না, কিন্তু আমি হুম হ্যাঁ
হুম। আচ্ছা না, আর একটা কথা কথার মধ্যে বললাম যে এখন যদি সাথীদি আপনার যে মেয়ে রয়েছেন উনি যদি আপনার এখানে এসে থাকতে চান, তা আপনি কি থাকতে দেবেন?
হুম অবশ্যই আসবে, কতক্ষণ আর থাকবে বা কদিন থাকবে বলো, তাকে তো যেতে হবে, যদি শ্বশুরবাড়ি থাকে তাকে তো যেতে হবে, কিন্তু অবশ্যই কেন এখন আমি যদি তার
না, সে যদি চায় আপনার এখানে এসে থাকবে, আপনার বাড়ি রয়েছে, নিজস্ব জায়গা জমি সমস্ত কিছু আমরা দেখলাম রয়েছে, তো সে যদি এসে চায় যে আপনার কাছে একসাথে থাকবে, তা আপনার কি মতামত এখানে?
হুম তো কিছুদিনের জন্য অবশ্যই ঠিক আছে, কিন্তু পার্মানেন্টলি থাকলে পরে থাকতে পারবে না কেন, আমি তো এই ব্যাপারে তো আমার আমি ভুক্তভোগী, কী হয়েছিল আমাদের ঘটনাটা, তো সেই কারণে এসব দিন তো গেছে।
হুম, মানে পার্মানেন্টলি না? আচ্ছা হ্যাঁ, আপনাদের যে খারাপ।
দু হাজার উনিশে যখন ভাইরাল হয়েছে সেই সময়টা যে দিনগুলো ঘটে ঘটেছে সেসব কথাগুলো মানে স্মরণ করলে খুব, মানে এইখানটাতেও ও কোনো ওই রান্না করেছিল, সেও মানে বীরত্ব প্রকাশ তার আগে, তারপরে ভাইরালের সময় হয়েছে ঘটনা ঘটেছে।
হুম। আচ্ছা, যখন ভাইরাল হয়েছিল মানে আচ্ছা আচ্ছা, ভাইরালের সময় কি সাথীদি আপনার এখানে এসেছিলেন?
হ্যাঁ, ওই ঘরে আমরা একই সঙ্গে ওইখানে ঘুমিয়েছি, থেকেছি।
কে কে?
ওর সঙ্গে বাম বাচ্চা একটা ভাই, মানে ওর ছেলে,
আচ্ছা, মানে সকলে এসে ওই ঘরে একসাথে ছিলেন?
তিনজন, আমরা তিনজন ওই ঘরে ঘুমিয়েছি।
হ্যাঁ।
তো ওই সময়টায় যে তপন নামের ব্যক্তি সেও এসেছিলো।
হুম। আচ্ছা।
আর তখন মানে আমরা তিনজন ওখানে বসে খাটে, আর তপন আর তপনের সঙ্গে আরেকজন মহিলা ছিল, কালো মতো, খুবই কালো উনি, তো চেনা যদিও কিন্তু নাম জানি না তার।
হুম। হুম।
কিন্তু কথা হচ্ছে যে সে দুজন দরজায় দাঁড়িয়ে ছিল, আর আমরা তিনজন খাটে ওই আমার বিছানায় বসছিলাম তিনজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তখন সাথীদি এসেছিল, আপনারা একসাথে ছিলেন, তাও কতদিন ছিলেন একসাথে?
হ্যাঁ হ্যাঁ, একসাথে বোধহয় সেই দিনকেই তাকে বার করেছিল, না তার পরের দিন, আমার ঠিক মনে আসছে না, মনে হয় সেই দিনকেই, সেই দিনই বার করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, সাথীদি নিজেই চলে গেছিল?
না, বার করে ওরা মানে ঝামেলা পাকিয়েছিল, ঝগড়া, হ্যাঁ ঝগড়া আমার সাথে না, ওটা সাথীর সাথে, এবং এমনই ঝগড়া বাঁধিয়েছিল যাতে ও না থাকতে পারে, টিকতে পারে।
ও আচ্ছা, আপনার সাথে ঝগড়া হয়েছিল। তাহলে? আচ্ছা, কারা করেছিল ঝগড়াটা?
ওটা শুরু করেছিল তপন আর ওই যে তপনের সঙ্গে যে এসেছিলো কালো, হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, ওনারা ঝামেলা করেছিল, তারপর সাথীদি
হ্যাঁ, ঝামেলা মানে ওরকম ধরনের ঝামেলা সৃষ্টি করেছিল, যার ফলে আমরা যাতে মানে কিছু দিন বলো বা দু তিন বলো, দু তিন ঘন্টা বলো বা কিছু ঘন্টাও না থাকতে পারি।
আলাদা হয়ে যায়। আচ্ছা।
তারপরে তার আগের ঘটনা হচ্ছে এইখানে একবার সাথে এখানে এসে রান্না করছিল, তখন আসে কি বলবো, এখানে রান্না তখন হচ্ছে, এটা খুব ছোটো মানে ভাইটা, তো এখানে এসে রান্না করার সময় তখন সে আমাকে দোকানে পাঠিয়েছিল বাজারে।
আচ্ছা। হুম।
তখন তো আমি বাইরে বাইরে যেতাম, তো বাজারে আমাকে আলু আনতে বলেছিল, পাঁচশো আলু চিকেন আনতে বলেছিল, আর কি আর আরেকটা কিছু তিনটে জিনিস মোট আনতে বলেছিল।
হুম। আচ্ছা।
তো আমি না সেই আলু কিনতে পারছি না, জানি না কেন আলু আর কিনা কেনার জন্যে, মানে আলু যেহেতু না খেয়ে খেয়ে না অভ্যাস হয়ে গেছে, আলু কিনিনি। আর আলু না আনার জন্য খুব রেগে গেছিলো সে, মানে মেরেছিল, মারে ভাইটাকে মেরেছিল খুব, মানে যে তার ছেলেকেও খুব মেরেছিল, আমাকেও মেরেছিল।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তো রান্না করতে সময় স্টোভে রান্না হচ্ছিলো, তো ওই দিন ওই পাশের বাড়ি থেকে ওই মহিলাটা এসে দাঁড়িয়েছিল, যা ওটা একটা অশান্তি পাকিয়েছিল যাতে মানে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আর সেদিন ওই থোর, তখন গাছে কলা ফলা ছিল, থোর রান্না করতো, কলা বানায়, এইগুলো বানাচ্ছিলো কেটে কেটে, মানে কী করবে এগুলো তার ছাড়া সে অন্য কিছু ফট করে তো রান্না করতে পারবে না, তাই আমাকে দোকানে পাঠিয়েছিল যে ওই দোকানটা করে নিয়ে আসতে।
হুম, হুম। বাহ! না, না। আচ্ছা।
তো আমি গেছি, আলু আনিনি বলে সে খুব রেগে গেছিলো, আর সেটা সে আমি আনিনি, না আনতে দেয়নি, এই তো একটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ।
তবে এই ঝগড়া অশান্তি পাকানোর জন্য যারা ছিল বা আছে তাদের বাদ দিয়ে তো কোনো কথা বলা যাবে না, কারণ কি তারা যা করেছিল করেছে, সবসময় তাদের কথা থাকবে।
না। আচ্ছা, সেটা বুঝলাম। আচ্ছা রানুদি, তাহলে তারপর থেকে আপনি এখন একাই থাকেন, আর এখন আপনার সাথে আর কেউ নেই বর্তমানে?
একা বলতে কি, এখন তোমরা আসলে, এখন যদি বলি একা তাহলে এটা মিথ্যে কথা হবে তাহলে।
হ্যাঁ? না, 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 সে তো অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, না মানে আপনি বলতে গেলে মানে সাথীদি তারপর থেকে আর আসেনি, সেই লাস্ট। আর তা মানে তার হ্যাঁ, মানে একসাথে ছিলেন, তারপরে আর একসাথে থাকা হয়নি।
হ্যাঁ, ওই ওই যে ভাইরালের সময় যেটা ওইটা লাস্ট ছিল। হ্যাঁ, তারপরে না, তারপরে আমার আমরা যদি বা আসে কোনো বাচ্চার রূপে, যদি বা না সেইভাবে আর আসেনি, যেন মা সন্তান বাচ্চা এক জায়গায় যেমনটা হওয়া ফ্যামিলি যাকে বলে একটা পরিবার, সেইভাবে নয়।
হ্যাঁ, মানে থাকা আর হয়নি একসাথে। সেই হ্যাঁ। হুম। সেই স্মৃতিগুলো তো মনে পড়ে এখনো আপনার।
অবশ্য মনে পড়ে তোমার এই হিতেন যে সে এসে মানে হ্যাঁ তার স্বামী এসে সেদিনকে খুব যেহেতু ছোটোটাকে মেরেছিল খুব, ছেলেটাকে খুব মেরেছিল, তো সে কোলে এনে খুব আদর করছিল, কাঁদছিল, মানে যেহেতু আলু আনতে পারিনি সেই একটা ঝগড়া হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। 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 হুম, আচ্ছা, আচ্ছা।
তো
আচ্ছা, আপনি তাহলে বর্তমানে এই স্মৃতিগুলো নিয়েই বেঁচে রয়েছেন, জীবন কাটছে।
অবশ্য হ্যাঁ, এইসব স্মৃতি তো মনে পড়ে ঠিকই কথা, কারণ একটা দুটো
মানে আপনি তো এখন দেখতে পাচ্ছি ঘরে কোনো টিভি নেই, কোনো মোবাইল নেই। আপনি কিন্তু এ- এমনকি সবসময় গানের জগতেও এখন বর্তমানে নেই। আপনি সে- হ্যাঁ, হ্যাঁ।
না, যখন আসে কেউ, যেমন আসলো সে বললো সেখানে গাইলাম।
যেমন আমি আগের দিন এসে বললাম আপনি গান গাইলেন এমন।
হ্যাঁ, তো আজ সকালেও গিয়ে গিয়েছি বা গাইয়েছি।
হ্যাঁ, আচ্ছা এমন।
হুম,
তাছাড়া আপনি বর্তমান সময় একদম স্মৃতি নিয়ে বেঁচে রয়েছেন।
হ্যাঁ সেটা বলতে পারো, কিন্তু হ্যাঁ হুম
আপনার জীবনটা স্মৃতি দিয়েই কাটছে, মানে আপনার জীবনে যে কষ্ট দুঃখ সেগুলো নিয়েই আপনি এখন বর্তমানে দিনগুলো কাটছে।
এইগুলো হ্যাঁ তো এইভাবেই জীবনযাপন করছি প্রত্যেকটা দিন সত্যি।
আর এমনকি প্রথমে আপনি বললেন অনেকদিন না খেয়েও রয়েছেন।
হ্যাঁ, চার পাঁচ দিন তো ভাত খেতে পাইনি, তা এটা তো সত্যি কথা, এই তো আমি কিছু বানিয়ে বলছি না।
হ্যাঁ, আচ্ছা।
ঘরে রান্না হচ্ছে না, যদি ঘরে রান্না করতাম আমি তো আমার মিথ্যা কথা বলা অভ্যেস নেই।
হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা রানুদি, তাই বর্তমান সময় আজকের দিনে দাঁড়িয়ে আপনি কোনো গানের সুযোগ পাচ্ছেন?
আরে গানের সুযোগ যে পেটে যদি ভাত না থাকে, গানের সুযোগ নিয়ে তুমি কী করবে?
আচ্ছা,
পেটে ভাত নেই তো গানের সুযোগটা তুমি কী করবে?
আপনাকে এখন তো আর প্রোগ্রামেও ডাকছে না।
যা যারা নাকি যারা নাকি আমার সুবন্ধু আসে, যাদের মধ্যে মনুষ্যত্ব থাকে, শুধু তারা ছাড়া আর কাকে বলা যায় বলো?
আচ্ছা, অবশ্যই।
যাদের মধ্যে মনুষ্যত্ব থাকে, মানুষ বা ইনসানিয়ত থাকে, সেরকম ব্যক্তিরাই আসে।
হুম।
এসে যেমন তুমি যখন আসো, তোমার তোমার মধ্যে মনুষ্যত্ব থাকে বলে তুমি তোমার সামর্থ্যে যা হয় একটা চিড়ের প্যাকেট বা একটা চা মুড়ি প্যাকেট বা একটা চানাচুরের প্যাকেট নিয়ে আসো তো।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই। অবশ্যই, অবশ্যই। হুম, হুম।
কিন্তু এগুলো অনেক সময় অনেক সময় যারা এসেছিলো বা আসে আর দেয় নাই, আনে না। আবার কি হয়, জিজ্ঞাসা করে কি আনতে হবে, আবার সে কথা বলার পরও সহজ সহজে আনে না।
হ্যাঁ, আচ্ছা।
এবার তুমি বলো, আমি দেখো এখন স্নানটা করলাম, স্নান করে পুরো দামে ভিজে, মানে হাফ প্যান্ট পরে আছে ভিজে, কেন জাঙ্গিয়া নেই ঘরে, চাড্ডি নেই কোনো, তো দুটো পরে একটা পরে হাফ প্যান্ট পরে আমি রয়েছি, একটাই হাফ প্যান্ট। তো এই যে প্যান্টটা পুরো দমে ভিজে, মানে আমি যে স্নান করেছি সেই স্নান করে ভিজে প্যান্ট পরে আছি। তো আমার কী আছে বলো যে আমায় ভালোবাসে? আমি কতজন এসেছে তাকে বলেছি, তারা আমায় জিজ্ঞেস করেছে, আমি তাদেরকে বলছি আমার জন্যে দুটো হাফ প্যান্ট আর দুটো জাঙ্গিয়া নিয়ে আসবে, কিন্তু কেউ আনেনি, ঠিক আছে? তো একটাও আনতে পারিনি, একটা কি দুটো তো দূরের কথা, যে একটা চাড্ডি একটা হাফ প্যান্ট আনলো, একে জাঙ্গিয়া বলা হয়, একটা জাঙ্গিয়া একটা হাফ প্যান্ট আনলো, তারপরে বললো যে হ্যাঁ একটা নাইটি আনলো, ঠিক আছে, তারপরে এসে পারলো না, ঠিক আছে, কিন্তু বলে জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পর বলার পর কেউ আনে না।
আচ্ছা, আচ্ছা রানুদি, আরেকটা কথা রয়েছে।
তো এই ওই যে বিশ্বাসঘাতকগুলোর কথা বলছি।
হ্যাঁ, বলছি আরেকটা হ্যাঁ, আচ্ছা আপনি একটু এ করে আসুন, বলছি আরেকটা ঘটনা যে এখন বর্তমান সময় যারা আসছে, যে যা দিচ্ছে, এটা নিয়েই কি আপনার জীবনটা চলছে নাকি আপনার নিজস্ব কিছু সেভিং করা আছে?
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ না আমার আমি যদি সেভিং করা থাকতো তাও বোধহয় সহজে গিয়ে আমি কিনতে পারতাম না। কারণ কি, আমি তো ঘরের বাইরে যেতে পারি না, এখান থেকে গলি পর্যন্ত যদি বা যাই, আর মানে দোকান কোথায় তাও জানি না, দোকান থেকে কিছু আনতে পারবো না, সুতরাং দোকানে গিয়ে দোকান করা সম্ভব নয়, এই লক থাকে সব সময়।
হ্যাঁ। না। হ্যাঁ।
আর ওর স্বার্থপর মানুষরা তখন ছাড়ে যখন ঘরে সব খাবার শেষ হয়ে যায়, তখন দরজার সামনে দাঁড় করায়। হ্যাঁ
তাহলে তো আপনি এখন খুব কষ্টে দেখতে পাচ্ছি জীবনযাপন করছেন। হ্যাঁ, এটা তো প্রতিটা মানুষেরই কষ্ট হওয়া দরকার।
ঠিক, হ্যাঁ ঠিক করে,
এখন কিছু কিছু মানুষ কমেন্ট করে বলছে যে আপনার নাকি অহংকারের জন্য এটা হয়েছে, আপনি তাদের কি বলতে চান?
হ্যাঁ। তাহলে আমার মেসো কি কোনো অহংকার করেছিল? তাকে নিয়ে গিয়ে এই পাড়া প্রতিবেশীরা তাকে, সে যখন মারা যায় তাকে মেরে ফেলে। এবার মেসোর দোষের জন্য তো ঠিক হয়েছে নাকি যারা ওকে ফাঁদ বানিয়েছিল তারা মেরেছিল।
হুম।
এবার ওইখানে কলা গাছ ছিল বুঝলে তো, ওই তিন চারটে ওই সুপুরি গাছ দেখছো না, ওখানে কলা গাছ ছিল, ওই গাছে বারো মাস কলা হতো, মানে সারা বছর, মানে ওর কিছু না, ওর যে জন্মাতো না কলা গাছের যে বাচ্চাগুলো, ওই কলা মানে একটা কেটে শেষ আবার ধরতো, মানে আরেকটা গাছ বড় হয়েছে আবার একটা গাছের, মানে কলা শেষ হতো না কখনো।
হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
তারপরে হঠাৎ কী হলো, মেসো তখন বাড়ির মধ্যে মানে এদিক ওদিক, মেসো মানে খুব গাছ লাগানোর শৌখিন মানুষ ছিল।
হ্যাঁ।
তো উনি যখন বাড়িতে ওরকম কাজ করতো, তখন মেসোটা কী করেছে, হঠাৎ একদিন মেসোকে ওই গাছে, মেসো, আমি বোম্বে ছিলাম তখন, বোম্বে থেকে এসেছি, তার কিছু তখন ওই পাটটা বানিয়েছিল যে যেটা দেখছো লক করা।
হ্যাঁ। হুম হুম।
এবারে আমি আসার পর তার কিছু বছর পরে কি কিছু মাস পরে, হ্যাঁ যত সম্ভব কিছু বছরই পরে, মেসো হঠাৎ দেখছি ওই ওই বলছে রানু দেখ তো গাছে কলা হয়েছে কিনা।
হুম। হ্যাঁ।
আমি বলছি হ্যাঁ হয়েছে। তো গাছে কলা মানে কাঁচা পাকা দুটোই, এরকম আমি বলেছি।
হ্যাঁ।
তো মেসো আমি জানি না যে ওকে বলতাই ছিল গাছে, সেটা আমি তখন দেখতে পাইনি। এবার আমি যখন দেখতে পেয়েছি মেসো গাছে বলতে, মেসোকে বলছি মেসো তুমি গাছে মানে কলা আছে, বলছি মা, মেসোকে বলা সত্ত্বেও মেসো বলছে কলা খাবে। আমি বলছি মেসো কলা খেও না, কারণ কলা গাছে উঠো না বা খেও না, কারণ ওইখানে বলতে আছে, বলতে কামড়াবে।
হুম। হুম।
মেসো শোনেনি, একদম লাফিয়ে গাছে উঠেছে, উঠে কলা খেয়েছে। আর মেসোকে ওখানে বলতা কামড়েছে, আর বলতা পাঁচ চার পাঁচখানা বলতা কামড়েছে। আর যখন নাকি কামড়েছে তখন এই পাড়া প্রতিবেশীরা কী করে, ওরা মাসির কাছে মেসো ফোন করে কোনো প্রকারে।
হুম।
মাসি বলে যে কলকাতায় নিয়ে যেতে মেসোকে।
হুম।
এবারে একটা সাদা প্রাইভেট কার পাঠিয়েছিল, আর মেসো না মেসো যাওয়ার জন্য মেসো কী করেছে গায়ে আমাকে মানে আমি আমিও মেসোর সঙ্গে আছি, যাওয়া মানে বেরোবে বলে আর কি। তখন কী হয়েছে মেসোকে কী করে ওরা কী করে ওইভাবে পাড়া প্রতিবেশীরা গাড়ি নিয়ে এসে, পাড়া প্রতিবেশী নেয় কি মাসি পাঠায়, যাই হোক, কিন্তু পাড়া প্রতিবেশীরা মেসোকে নিয়ে গিয়ে কী করে ডক্টরের কাছে নিয়ে যায় না, বলে মিথ্যে কথা যে ডক্টরের কাছে নিয়ে যাবে, নিয়ে যায় না। এবারে মেসোকে কাছে পিছিয়ে কোনো হসপিটাল নিয়ে যাবে বলে, কিন্তু নিয়ে যায় না, অত দূর কলকাতায় যেতে যেতে তো দেরি হয়ে যাবে। হ্যাঁ ওরা এরকম বলে আর নিয়ে যায়। নিয়ে গিয়ে এদেম বাগান বলে ওই যে মিশন গেট আছে না, ওখানে নিয়ে গিয়ে মেসোকে ওরা মাফলার জড়িয়ে মুখ বন্ধ করে মেরে ফেলে। ঠা কেন মেসোর মুখে ওটা ছিল মাফলার বাঁধা, ওই কেসটা ওরকম ধারা। আমি মেয়ে ওখানে তারপরে মাসিকে ফোন করা হয়েছে, মাসি ভাই আমি তিনজন মিলে গেছি সেখানে দেখতে। তো মাসি আর মাসি কাঁদছিল খুব। আমি মনে মনে করছি আর কেঁদে কী হবে, সে তো তাকে ওইভাবে মেরেছিল। কারণ ওই মাফলার বাঁধার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা আমি দেখে না আমি বুঝতে পেরেছি মাফলারটা কেন ওইভাবে জড়িয়ে রেখেছে।
জানি না আমি সঠিক।
তো সে চিন্তা করো কীভাবে তাকে মৃত্যুটা সহ্য করতে হয়েছিল। তো সে তো কিছু করেনি তার বাড়িতে, সে তো তার মতো ছিল, তাকে মেরেছিল কেন? আমার নয় অহংকার বলছে ঠিক আছে, তার কি অহংকার ছিল?
আচ্ছা
আমি তো রাগ করি না, আমার কোনো অহংকার ছিল না, নেই, আমি রাগ করি না। কিন্তু যারা বলে ওরাই জঘন্য ব্যক্তি বলো বা মহিলা বা অহংকারী, যার ফলে ওরা হিংসায়। কারণ এই বাড়িটা নেওয়ার জন্য, জায়গাটা নেওয়ার জন্যে এরকম অত্যাচার করেছিল, জ্যান্ত মেয়েটাকে মেরে ফেলে।
আচ্ছা রামাদি, আমরা অনেক কথা বললাম।
শুধু তা না, এখানে একটা দুটো গাছ, একটা হচ্ছে তোমার বলে জিনিয়া ফুল, জিনিয়া ফুল গাছ, যেটা নাকি রানাঘাট থেকে আমি এনে ওখানে বুনেছিলাম। একটা লেবু গাছ, প্রচণ্ড সারা বছর লেবু হতো, মানে নেই বলতে পারবে না গাছটায়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমরা বুঝলাম আপনার কষ্টের বিষয়টা।
হুম তারপরে এইখানে এই সাইড শোনো, ওখানে একটা গাছ ছিল তোমার গিয়ে জলপাই গাছ, সেই গাছটা থেকে মাসি কী করেছিল, তার দেখো তার হয়েছে, ওই তারটা দিয়ে গাছটা বেঁধে কাপড় মেলতো, আমিও মেলতাম, ওখানে মাসি থাকতো তখন না।
আচ্ছা রামাদি। হ্যাঁ। হুম। হুম। হুম।
তারপরে হঠাৎ করে কী করে ওই পাশের ওই মহিলা সে গাছটাই কেটে ফেলে।
আচ্ছা।
এবার বলো যে তিনটে জ্যান্ত গাছ কেটেছে, ওই গাছে কাঁঠাল হলে না কাঁঠালগুলো কেটে ফেলতো। এই বছরে এসেছিলো কাটতে, আমি মানা করলাম, তাই শুনেছি এখনও পর্যন্ত কাটেনি।
ছোটো ছোটো কাঁঠাল হলে কেটে ফেলতো। তো কি ওগুলো তো যার সঙ্গে এই কথা নিয়ে আলোচনা, ওই যে প্রাকৃতিক দিয়ে দান ওগুলো, তাহলে সত্যি তো ওটা তো কাটা উচিত না।
আচ্ছা রানুদি, হুম,
তাহলে জ্যান্ত মানুষকে ওরা কীভাবে কেটেছিল বোঝো। এবার তুমি বলো যে কি, হ্যাঁ তোমরা অহংকারের কথা যেহেতু তুললে না, তা আমি বললাম।
আচ্ছা আমরা অনেক হুম আচ্ছা রানুদি, তাহলে তো আমরা অনেক কথা জানলাম আপনার মেয়ের বিষয়ে, আপনি বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে আর আপনার হচ্ছে মতামত সমস্ত কিছু আমাদের জানালেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যারা আপনার ভিডিও দেখছে, আপনাকে না এখনও পর্যন্ত প্রচুর মানুষ জানেন ভালোবাসে, যে আপনি আগে যেমন ভালোবাসতো মানুষ আপনাকে, এখনও মানুষ ভালোবাসে। হয়তো আপনার বাড়ি আসতে পারে না, কিন্তু অনেকে কমেন্ট করে বলে, মানে আমার মাধ্যমে বলে যে রানুদি ভালো থাকুক, সুস্থ থাকুক, মানুষটা খুবই ভালো, আমিও রানুদির মতন মানে গায়িকা হতে চাই অনেক বড়, এমন অনেকেই কথা বলে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই শেষ করব। যারা অডিয়েন্স রয়েছে তাদেরকে একবার ভালোবাসাটা দিয়ে দিন আপনার।
অবশ্যই আমার ভালোবাসা থাকলো তোমাদের সঙ্গে সব সময়।
দেখেছি। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আসি তাহলে, আবার দেখা হচ্ছে অন্য দিন, অন্য সময়, অন্য ভিডিওতে।
তোমার অবশ্যই।
আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা তো আজকে ভিডিওর মাধ্যমে সাথীদের ব্যাপারে এবং রানু মণ্ডল বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে সেই ব্যাপারেও জানলেন। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আপনার মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।